তরেক রহমান সাহেব, আপনি 18 বছর পরে আজকে দেশের মাটিতে পা রেখেছেন। এই বাংলার মাটিতে পা রাখার পিছনে ওসমান হাদিরও কিন্তু অবদান ছিল। তাই জনগণের এই মুহূর্তে আপনার কাছে সবচাইতে বড় দাবি হচ্ছে, ওসমান হাদিকে যারা মেরে ফেলেছে তাদেরকে গ্রেফতার করে আগামী 30 দিনের মধ্যে তাদের বিচার সম্পন্ন করতে হবে। আমরা বিশ্বাস রাখি আপনি যদি উদ্যোগ গ্রহণ করেন তাহলে এই বিচারটা খুব দ্রুতই করা সম্ভব হবে বলে আমি মনে করি। এবং এই বিচারটা যদি আপনি করতে পারেন, আপনার শহীদ পিতা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো এবং আপনার মা আপসী নেত্রী বেগম খালেদা জিয়ার মতো করেই গোটা বাংলাদেশের মানুষ আপনাকে হৃদয় থেকে ভালোবাসবে। পার্সোনালি আমি আল্লাহর কাছে আপনার জন্য মন ভরে দোয়া করব। আপনি একটা জিনিস এখনও মনে রাখবেন, আপনার মা যদি এখনও আঙ্গুল দিয়ে ইশারা করে, এই বাংলাদেশের জনগণ, এই দেশের তরুণ সমাজ জীবন দেওয়ার জন্য প্রস্তুত আছে। সেই ভালোবাসা অর্জন করতে চাইলে ওসমান হাদিকে মেরে ফেলার বিচার আপনাকে করতেই হবে। আপনার মনে কত কষ্ট এটা আমরা বুঝি, যদিও আমরা আপনার মতো এত কষ্ট করি নাই, এত দুঃখ বেদনা ভোগ করি নাই। আপনি আপনার জায়গা থেকে যেই কষ্ট করেছেন এটা বিরল। আপনি আপনার অসুস্থ মাকে দেখতে আসতে পারেন নাই, তার জন্য আপনি কান্না করেছেন, কষ্ট পেয়েছেন, আমরা বুঝি। আপনার উপরও অনেক চাপ থাকে। তবে মনে রাখবেন, জীবন আর মৃত্যু দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই দুনিয়ার রাজত্ব হচ্ছে আল্লাহ পাকের হাতে। তিনি যদি কাউকে বাঁচিয়ে রাখেন, পৃথিবীর কোনো শক্তি নাই তার জীবন কেড়ে নিতে পারে। আর আল্লাহ যদি কাউকে মৌত লিখে থাকেন, পৃথিবীর কোনো প্রেসিডেন্ট নাই তাকে বাঁচিয়ে রাখতে পারে। আমরা আশা রাখব, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করব, রব্বুল আলামিন যেন জাগতিক সকল প্রকার জালিমদের চক্ষু থেকে, চক্ষু শুল থেকে আল্লাহ পাক যেন আপনাকে হেফাজত রাখে। আগামীর বাংলাদেশ গড়ার পিছনে আপনার অবদান আমরা দেখতে চাই, সেরকম দেখতে চাই। আপনি যে ইংল্যান্ডে ছিলেন, গোটা বিশ্বের উন্নত বিশ্বের রাষ্ট্রনেতাদের মতোই আমরা আপনাকে দেখতে চাই। আপনার কাছে আমাদের অনেক চাওয়া, অনেক স্বপ্ন, বিশ্বাস করেন, এটা আমরা মন থেকে বলি। কারণ এদেশের এই ক্রান্তি লগ্নে এরকম একজন তরুণ আইডল নেতা আমাদের অবশ্যই দরকার, যার মধ্য দিয়ে বাংলাদেশ বিনির্মাণ হবে। প্রত্যেকটা ধর্ম, বর্ণ, প্রত্যেকটা দল, মত, আদর্শকে নিয়েই আপনাকে আগামীর বাংলাদেশ গড়তে হবে। আপনারা মনে করবেন না যে আলেমরা আপনাদের চায় না, আমরা চাই। সার্বিকভাবে আপনি সতর্ক থাকবেন, আপনাকে নিয়েও কিন্তু তারা বসে থাকবে না। সুযোগ পেলে আপনার জন্য তারা খারাপ কিছু নিয়ে আসতে পারে। এর জন্য জনগণ হিসেবে আপনার কাছে দাবিটুকু রাখবো। আল্লাহর কাছে দোয়া করি আপনি দীর্ঘ বছর পরে এসেছেন এবং আপনার মা সম্মানিত আমাদের সবার প্রিয় মানুষ, আমাদের সবার প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ পাক সুস্থতা দান করুক, তার হায়াতে বরকত দান করুক এবং আপনার পুরো পরিবারকে আল্লাহ যেন সহি সালামতে রাখুক। এটাই আমরা আমাদের মন থেকে আল্লাহর কাছে দোয়া করি। সবাই বলুন আমিন।